এমন একটি খাবার থাকলে দুপুরবেলা গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার রান্নাঘরে আপনাদের সামনে একটি রান্না নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রান্নাটি অনেকেরই রিকোয়েস্টেড, যারা শুটকি লাভার। এখন বলতে পারেন শুটকি রান্নার কেমন রেসিপি। জি হ্যাঁ, এইটুকু গ্যারান্টির সাথে বলতে পারি আজকের এই রেসিপিটি যদি একবার ট্রাই করেন জীবনে, আপনারা চিন্তা করে নিজেরাই খুঁজে পাবেন না এই কি রেসিপি ছিল এতদিন আমাদের হাতের নাগালে। তো আজকের কথা বাড়াবো না, চলে যাব সরাসরি মূল ভিডিওতে। শুধু শুরুতে একটু দেখিয়ে দিচ্ছি কি শুটকি রান্না হচ্ছে আর কি কি ব্যবহার করছি। সবার শুরুতে দেখাচ্ছি আজ আমি শোল এবং বোয়াল শুটকি রান্না করছি, যা এবার বাংলাদেশে গিয়েছিলাম আমি সেখান থেকে নিয়ে এসেছি। আর এই শোল আর শোয়াল শুটকি, শোয়াল ওরে আল্লাহ, শোল আর বোয়াল শুটকি এই দুটি হচ্ছে আমাকে এনে দিয়েছে মাসুম, তা হচ্ছে আমার বড় বোনের দেবর, ও কক্সবাজার গিয়েছিল সেখান থেকে। তো তাকে তো অনেক ধন্যবাদ দেই, ঘরে আমার বোয়াল শুটকি শেষ হয়ে গিয়েছিল। তো এই যে শুটকি, শোল আর বোয়াল শুটকি মিক্স করে, মিলিতভাবেই আপনাদের রান্না করতে হবে। আর সবাই বলে এই ধরনের শুটকিগুলো সেদ্ধ করে নিতে হয়, কোনো প্রয়োজন নেই। আমি ঘুম থেকে উঠেই কিন্তু এগুলোকে জাস্ট নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। এরপর কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি সরাসরি মূল রেসিপিতে। প্যানে তেল দিয়ে যখনই গরম হবে তখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দারুচিনি। এখন বলবেন শুটকিতে আবার গরম মশলা কিসের প্রয়োজন? জি হ্যাঁ, এই শুটকিতে প্রয়োজন, বড় মাছের শুটকিতে। তবে চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, সাথে আমি দারুচিনি দিয়েছি হচ্ছে, আর হচ্ছে 3টি দিয়েছি আমি সবুজ এলাচ, কিছুটা তেজপাতা, আর খুবই ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে শুকনো মরিচ। ব্যাস, এই 4টি জিনিস দিয়ে খুব ভালো করে এখন ফ্রাই করে নেব। মরিচগুলো ভাজা হয়ে যখন কালো হয়ে যাবে আর তেলটিতে স্মোকি ভাব আসবে, তখন যে জিনিসটি ব্যবহার করতে হবে রসুন কুচি। আর এতে কোনো কৃপণতা কিন্তু একদমই করা যাবে না। সত্যি সত্যি করে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে কারা ঠিক এভাবে শুটকি রান্না করে খেয়েছেন। এখন হচ্ছে ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখেন, দিয়ে দিব শুরু থেকে ধুয়ে রাখা শুটকিগুলো, সাথে দিব বেশ কিছুটা লবণ, আর দিব হচ্ছে হলুদের পাউডার। এই দুটি জিনিসের কারণে আমাদের শুটকির কালার মোটেও নষ্ট হবে না। ভালো করে 2 মিনিটের মতন আপনাদের ভেজে নিতে হবে। 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার হচ্ছে পালা সবগুলো শুটকি আমরা অন্য আরেকটি পাত্রে ঠিক এভাবে করে তুলে নেব।
এখন একই পাত্রে আমি বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। এই শুটকিতে তেলের পরিমাণ একটু বেশি যায়, ভাই 6 মাসে একবার যেহেতু শুটকি খাবো তাহলে খাওয়ার মতনই খাবো। আর এই শুটকিতে একটু তেল বেশিই যায়, যেহেতু বড় মাছের শুটকি। খুবই সামান্য আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটি যখনই এমন বাদামি হয়ে যাবে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ বাটা। জি হ্যাঁ, আজকের এই শুটকিতে আপনাদের পেঁয়াজ বাটাই ব্যবহার করতে হবে। আর শুরু শুরুর যে পেঁয়াজ ঠিক এতটাই ব্রাউন করে নিতে হবে। এতে করে দেখা গেল এই পেঁয়াজ বাটার কারণে আমাদের শুটকির গ্রেভিটি অসাধারণ আসবে। আর আজকে এই শুটকির বৈশিষ্ট্য কি জানেন? এটার যে কালার হবে আউট অফ this world, এইটুকু বলা চলে। ভিডিওর এন্ড পর্যন্ত দেখলে আপনারাও বুঝতে পারবেন। সেম টাইমেই আমি আদা রসুন দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচের মতন, যেন আদা রসুন এবং এই পেঁয়াজ একসাথে আমি কষিয়ে নিতে পারি। আর আপনারা তো দেখলেনই যে আমি তেলের পরিমাণ কেমন দিয়েছি, এইটুকুই কিন্তু দিতে হবে। পেঁয়াজ আর আদা রসুন কষানো হয়ে গেলে এবার আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সবকিছু দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ করে। এরপর দিয়ে দিচ্ছি একটি টমেটোর অর্ধেক। এতে করে শুটকির যে কালার হবে সেটা অসাধারণ হবে। এখন আর ভাই কি কাজ, আমাদের গৃহিণীদের বলার আর কোনো অপেক্ষা রাখে না। ভালো করে এই মশলাটি আমরা কষিয়ে নিব 5 মিনিট ধরে। মশলাটি কষিয়ে নেয়ার পর এখন হচ্ছে আমি এখানে সামান্য কিছু লবণ অ্যাড করব, কারণ আমি কিন্তু শুটকি ভাজাতেও লবণ দিয়েছি। আর কষানোর সময় লবণটি দিলে দেখা যায় কি নাকে মুখে ধরে এবং হাঁচু টাচ্চু আসে, তাই যদি একটু পরে দেয়া যায় মশলা কষানোর পর, এতে করে না দেখা যায় যে আর কোনো হাঁচি বা কাশি এসব কিছুই আসে না। আর এই যে দেখেন, যেমন কি গ্রেভির কথা বলেছিলাম ঠিক তেমনটা হয়েছে কিনা আপনারাই চিন্তা করেন। ব্যাস, মশলাটি কষানো হয়ে গেলে আমরা এখন যে কাজ করব, আমাদের ভেজে রাখা যে শুটকিগুলো ছিল একদম সব তেল সহ আমরা এখানে দিয়ে দিব, কারণ এগুলো হচ্ছে আমাদের ভাজার তেলগুলো। ব্যাস, এখন আর কি করব আমরা, এই শুটকি আমরা একদম ঘড়ির কাঁটা ধরে 15 মিনিট শুধু কষাতেই থাকবো। এটাই হচ্ছে এখন আমাদের একমাত্র কাজ। এই তো আমার চুলাতে রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্নার পাশাপাশি আমি আজকে আরো অন্যান্য যে রান্না, বাচ্চা কাচ্চার দুই দিনের রান্না সব কিছু সেরে নিয়েছি। সেরে নিয়ে তারপরে হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও করছি। পাশাপাশি এই যে যত ক্লিনিংয়ের কাজ আছে সব কিছুই কিন্তু আমি সেরে নিচ্ছি। আর এই যে আজকের সবজি ওয়েস্ট, এগুলো চলে যাবে হচ্ছে আমার গার্ডেনে। সো বাকি কি কি রান্না হয়েছে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব, শুধু এই শুটকি রান্নাটি শেষ হলেই।
তাছাড়া আপনারা ঠিক এই ভিডিওর পরপরই পেয়ে যাবেন যে ছোট্ট ছোট্ট বীজ থেকে ছোট ছোট চারা গাছ বের হওয়ার পর ফার্স্ট পর্যায়ে আমি কোন খাদ্যটি ব্যবহার করি সেটাই আজকে শেয়ার করব। ঠিক এই ভিডিওর পরপরই আপনারা চ্যানেলে নজর রাখবেন, আপনারা সেই ভিডিওটি অনায়াসে পেয়ে যাবেন, যা কিনা আপনাদের গাছের জন্য অনেক বেশি উপকৃত হবে। ঠিক আমাদের শুটকিটি কষিয়ে নেওয়ার পর এই হচ্ছে লুক, পুরোপুরি 80% আমাদের সেদ্ধ হয়ে গেছে শুটকিগুলো। এখন আমরা এতে মেশাবো হচ্ছে দুইটি কাঁচামরিচ সহ আমাদের সবজিগুলো। অবশ্যই মনে রাখতে হবে এই শুটকির জন্য আপনারা এই দুটি শুটকি ব্যবহার করবেন, এর সাথে আর একটি যে কোনো পছন্দের শুটকি আপনারা ব্যবহার করতে পারবেন। এই শুটকিতে আপনারা 4-5 ধরনের সবজি দিয়ে যদি রান্না করেন, মোটেও সেই টেস্ট আপনারা কখনোই পাবেন না। আলু বেগুন তো মাস্ট দিতে হবে, এছাড়া আপনারা সিম অথবা পটল এই দুটি সবজি ছাড়া এর অধিক আর অন্য কিছুই দিতে পারবেন না। ভালো করে নেড়ে নিয়ে আমি হচ্ছে ঢেকে রাখবো 5 মিনিট। মাঝে মাঝে ঢাকনাটি তুলে একবার দুবার ঠিক এভাবেই নেড়ে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। তাছাড়া সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস, আপনাদের লবণটিও ঠিক এই পর্যায়ে এসে চেক করতে হবে, কারণ আমরা লবণ আগে দিয়েছি, সবজি পরে দিয়েছি। সো এখন যদি অ্যাডজাস্ট করে নেন তাহলে শেষের দিকে আর কাঁচা লবণ ব্যবহার করার দরকার হবে না। ব্যাস, এই হচ্ছে আমাদের শুটকির ফাইনাল লুক। আশা করি দেখতেই পাচ্ছেন কালারটি কত চমৎকার এসেছে। কালারটি হতে হবে হলুদ এবং মরিচের মাঝামাঝি যে কালার সেটা। এই শুটকির কালার কিন্তু রান্না করে কখনোই কালো করা যাবে না। ব্যাস, ফাইনালি এখন আপনারা একটু ধনিয়া পাতা দিতে পারেন, একদমই অপশনাল, যদি চান স্কিপও করতে পারেন, কিন্তু আমি ভাই বরাবর এই বড় মাছের শুটকিতে ধনিয়া পাতা তো দেই দেই। ব্যাস, এই যে দেখেন পানি সব শুকিয়ে গেছে, আলু বেগুন সব মিশে একাকার হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে শুটকির ফাইনাল লুক। এই হচ্ছে আমাদের ফাইনাল শুটকি রান্না কমপ্লিট। এই যে দেখেন, আপনারাই বলেন এইরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছু কি প্রয়োজন আছে? এর যে গ্রেভিনেস আর যে কালার, এটাই হচ্ছে এই শুটকির বৈশিষ্ট্য। আর খেতে এটা যে কত অসাধারণ, একবার এই রেসিপিতে বানিয়ে খাবেন, তারপর আমাকে জানাবেন যে রেসিপিটি আসলেই মনের মতন ছিল কিনা। তাছাড়া এই রেসিপির পাশাপাশি আমি আরও অন্যান্য যা রান্না করলাম তা হচ্ছে আলু দিয়ে চিকেন, আমার আমিনার প্রতিদিনের খাবারে যা থাকে। এরপর হচ্ছে আজাদ মিয়ার জন্য ঘন ডাল রান্না করেছি ভেন্ডি দিয়ে। চিংড়ি মাছ করতে চেয়েছিলাম, ভাবলাম গত পরশুই চিংড়ি দিয়ে পালং শাক করেছি, থাক দরকার নেই। এই যে দেখেন ঘন ডাল করে দিয়েছি ভেন্ডি দিয়ে, আজাদের ভীষণ পছন্দ, তো আজাদ এটা খেতে পারবে। আর আমি তো ভাই আজকে এই শুটকি দিয়েই ভাত খাবো মনের মতন।
তাছাড়া প্রতিদিনের তালিকায় একটি সবজি তো রাখিই রাখি, আলু দিয়ে আর রানার বিন যেটাকে বলে মুখুলি সিমরা, সিমরা ওরেল্লা মুখুলি সিম যেটাকে আমরা বলি, আর এটাকে রানার বিন বলা হয়, যা আপনারা 2024-এ আমার গার্ডেনে অনেক দেখেছেন। তা হচ্ছে আলু আর রানার বিনের একটি ভাজি করেছি আমি, ঝরঝরা ভাজি। এই যে দেখেন এত ঝরঝরা হয় এই ভাজিটা, আর আজাদ আমার আমানের এটা এত পছন্দ যে কি বলবো। কোনো কাঁচামরিচ দেইনি যেহেতু বাচ্চারা সবাই খাবে। তো এই হচ্ছে ভাই শুটকির সাথে সাথে আজকে আমাদের ঘরের আয়োজন। আপনারাই বলেন তো যে শুটকিটি কেমন হয়েছে। এবার সবাই সত্যি কথা বলেন, এই রেসিপিতে কারা কারা ঠিক এভাবে শোল আর বোয়াল মাছের শুটকি রান্না করে খেয়েছেন? যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যেই যেই ডিভাইস থেকে দেখছেন, অবশ্যই আমাকে জানাবেন যেন আমি আমার ভালোবাসার লাভ সিম্বলটি আপনাদেরও পাঠাতে পারি। এতক্ষণ ধৈর্যের সাথে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এই রেসিপিটি আমি আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। এই রেসিপিতে আপনারা যারা যারা শুটকি রান্না করে খাবেন অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট করতে একবারেই ভুলবেন না যে এটা কেমন হয়েছে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী কোনো ইউনিক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।